হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি দিঘির পাড় আলমবিবি রক্ষাকালী পূজায়, যেখানে এসছে হলদিয়া থেকে new Pratima Music এবং দেখাবো তোমাদেরকে যে new Pratima Music এখানে কী কী সেট নিয়ে এসছে এবং কেমন বাজাচ্ছে। চলো তোমাদেরকে দেখানো যাক। তো new Pratima Music এটাই ফাইনাল লুক এবং তোমাদেরকে দেখাবো এই সেট আপটি পরিচালনা করার জন্য কী কী নতুন মেশিন সেট নিয়ে এসছে এই স্থানে এবং কেমন বাজাচ্ছে তোমাদেরকে সব কিছু বলবো। এবং বলে রাখি, এই সেট আপটি কিন্তু এই বি ক্যাবিনেট থেকে বানানো, বি ক্যাবিনেট থেকে বানানো এবং বি ক্যাবিনেট থেকে বানানো এই সেট আপটি কেমন লাগছে তোমাদেরকে দেখাবো এবং পুরো রেজাল্ট তোমাদেরকে বলবো। কারণ অনেক সেট আপই, বেশিরভাগ সেট আপ দেখেছি বি ক্যাবিনেট থেকে বানাতে। তো দেখা যাক এই সেট আপটি এখানে কেমন বাজছে এবং তোমাদেরকে দেখাবো ডিটেলসে যে কী কী মেশিন সেট আপ নিয়ে এসছে এই সেট আপটি পরিচালনা করার জন্য। তো চলো তোমাদেরকে দেখানো যাক। তো তোমরা দেখতেই পাচ্ছ এখানে হাজারে 7000 মেশিন ব্যবহার করছে 5 পিস, আর ভোল্টেজ কন্ট্রোল করার জন্য 4 পিস স্টেবিলাইজার রেখেছে এবং তার পাশেই ঠিক রেখেছে সাউন্ড কোয়ালিটি বেটার করার জন্য তাদের বিভিন্ন ধরনের প্রেশার বোর্ড। তো এবং সাইড দিকে আছে 3 পিস C20 ব্যবহার করছে এবং এমপ্রো ব্যবহার করছে। এখানে 4 পিস এমপ্রো ব্যবহার করছে এই সেটআপটি পরিচালনা করার জন্য এবং আশা করি রেজাল্ট খুব ভালোই হবে, কারণ এমপ্রোর আলাদা একটা ব্যাপার আছে। তো সব মিলিয়ে দেখা যাক কেমন বাজছে। আর এই দাদাটা হচ্ছে সেটআপটি পরিচালনা করছে, তো আমাকে আরও খুব মানে ভালো করে দেখানোর চেষ্টা করছে ওরা যে এই ডটটি নতুন ব্যবহার করছে এখানে, তোমাদেরকে দেখাই। এবং এটা আমি আগে দেখিনি, এটা অন্য কোনো সেট আপের কাছে।
मुकाबला करना है तो सामने आ, मर्दों की तरह। देखो तो सही कितना दम है तुझमें।
DJ Krishna music centre Kakdwip से।
নবজাগরণ একতা সংঘ।